গুরুত্বপূর্ণ প্রশ্ন। অধিকাংশ মানুষের অবস্থায় এরকম, যারা আমল করছেন, ফরজ ওয়াজিব আদায় করছেন, মোটামুটি হারাম নাজায়েজ থেকে, কাবিরা থেকে বেঁচে থাকছেন, তাদের অনেকেরই বিশেষ করে আজকাল এই সোশ্যাল মিডিয়ার ফিতনার যুগে, ইন্টারনেটের ফ্যাসিলিটির ফিতনার যুগে আল্লাহর বড় পরীক্ষা, নির্জনতার গুনাহ, খালওয়াতের নির্জনতার গুনাহ, এই গুনাহগুলি থেকে খুব কম লোকই, অল্প লোকই বেঁচে আছে। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন এবং বেঁচে থাকার তৌফিক দান করেন। যেমন সবার সামনে বাইরে আমরা আল্লাহকে ভয় করি এবং আমরা গুনাহ থেকে বাঁচি, তেমনি নির্জনেও আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। বলছেন যে আমরা অনেকে গুনাহ করি, এ কথা বলবেন না, বরং গুনাহ করবেন না ইচ্ছা করে, যথাসাধ্য সর্বাত্মক চেষ্টা করবেন। গুনাহ হয়ে যাচ্ছে, জি, শয়তানের ওয়াসওয়াসায়, কিন্তু গুনাহ করি এমন, এটা গুনাহকে যেন হালকা মনে করছেন না, গুনাহকে এত তুচ্ছ মনে করবে না। লা তাহকিরান্না সাগীরাতান, কাবীরা তো দূরের কথা, ছোট গুনাহকে তোমরা তুচ্ছ মনে করিও না, হালকা মনে করিও না। ইন্নাল জিবালা মিনাল হাসা, কবি বলছেন যে বড় বড় পাহাড় পর্বতমালা কিন্তু ছোট ছোট অনেকগুলি কঙ্করের সমষ্টি, ছোট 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 গুনাহ হয়তো হয়তো পাহাড় সমান গুনাহ হয়ে যাবে। আল্লাহ মাফ করুন, আল্লাহ রাব্বুল সংশোধনের তৌফিক দান করুন। এই ক্ষেত্রে একটি পরামর্শ দেব, গুনাহ হয়ে যাচ্ছে, বেশি বেশি তওবা করো। তওবা লাজিমুল ইস্তিগফার, সব সময় আপনি প্রতি আপনার কয়েক মিনিটে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, কথায় কথায় 5 মিনিট 10 মিনিট হলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি অভ্যাস করে নেন। ইস্তিগফার যদি করেন দিন দুনিয়ার সার্বিক উপকারিতা রয়েছে। ইস্তিগফার যদি করতে থাকেন তো আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ রহমত হবে যে শেষ অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন খালেস তওবা নসিব করে দেবেন। তারপরে মুজাহাদা করা জরুরি, নাফসের বিরুদ্ধে মন চলে যাচ্ছে ওইদিকে, শয়তান নিয়ে যাচ্ছে, তো শয়তানের বিরুদ্ধে জিহাদ করতে হবে। নফসের বিরুদ্ধে যে কুপ্রবৃত্তি রয়েছে, কুপ্রবৃত্তির বিরুদ্ধে আমাদেরকে মুজাহাদা, সর্বাত্মক জিহাদ করতে হবে। এইগুলো হচ্ছে আসল জিহাদ। তো যে জিহাদ করাতে কোনো বাধা নেই। আমি আমার নফসকে কন্ট্রোল করব, আমি লাগাম লাগিয়ে রাখবো, আমি গুনার দিকে যেতে দেব না, আমি শয়তানের নাফরমানি করবো। শয়তান সামনে এসে জবরদস্তি ধরে না, মানুষ যেমন ধরে নিয়ে হাত পা বেঁধে দেয় জালেম, তেমন শয়তান কিন্তু বাঁধতে আসে না। শয়তান শুধু প্ররোচিত করে, শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে। সুতরাং শয়তানের নাফরমানি করুন, আল্লাহর আনুগত্য করুন, শয়তানের বিরুদ্ধে লড়াই করুন, নফসে আম্মারার বিরুদ্ধে লড়াই করুন, আল্লাহ তৌফিক দান করুন। আর এইরকম অবস্থায় যদি কেউ চলে যায়, গুনাহ হচ্ছে, নেকি হচ্ছে, ফরজ ওয়াজিব ঠিক আছে মাশাআল্লাহ, কিন্তু কিছু গুনাহ আছে, তাদের ক্ষেত্রে আল্লাহ কোরআনে বলেছেন কি হবে। ওয়া আখারুন, আল্লাহ বলছেন এক শ্রেণীর লোক আছে, কিছু লোক, খালাতু আমালান সালিহান ওয়া আখারা সাইয়্যান, তারা আমলে সালেহ নেক আমল করেছে, ওয়া আখারা সাইয়্যান, আর কিছু গুনাহও করেছে, এই নিয়ে আল্লাহর সামনে হাজির হয়েছে, আমলনামাতে গুনাহও আছে নেকিও আছে। তাদের ক্ষেত্রে আল্লাহ বলছেন আসাল্লাহু আইয়াতুবা আলাইহিম, আশা করা যায় যে আল্লাহ তাদের তওবা কবুল করবেন, তাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আসাল্লাহু আইয়াতুবা আলাইহিম ইন্না রাহমাতি সাবাকাত আলা গাযাবি। আল্লাহ বলছেন হাদিসে কুদসিতে, আমার রহমত আমার ক্রোধের ওপর, রাগের ওপর প্রাধান্য পেয়েছে। সুতরাং একদিকে গুনাহ রয়েছে, আর একদিকে নেকি রয়েছে, তো নেকির পাল্লাকে আল্লাহ ভারী করে দিবেন, সুতরাং আল্লাহ তওবা কবুল করবেন, ক্ষমা করে দিবেন। তবে দুনিয়াতে যারা গুনাহ করে আর গুনার পরিমাণ এরকম বাড়তে থাকে, তাদের দুনিয়াতে কিছু ধাক্কা দিয়ে গুনাহ আল্লাহ মাফ করান। মাঝে মাঝে ধাক্কা খেলো, ক্ষয়ক্ষতি, আর্থিক ক্ষতি হলো, শারীরিক ক্ষয়ক্ষতি হলো, পারিবারিক ক্ষয়ক্ষতি হলো, আর মানসিক অশান্তি হলো, পারিবারিক অশান্তি হলো, এইসব করে আল্লাহ রাব্বুল কাফফারা করে দেন। এখানে হইল না, হয়তো আল্লাহ ছাড় দিলেন কিন্তু ছেড়ে দিলেন না, তো কবরে আযাব হয়ে কাফফারা হয়ে যাবে, কবরে আযাব হয়ে যাবে। আর আল্লাহ যদি রহম করেন যে অল্প স্বল্প গুনাহ আছে, চলো একে মাফ করে দিই, আল্লাহ রহমত প্রাধান্য পেল, আল্লাহ বিনা শাস্তি দিয়ে মাফ করে দিতে পারেন। আর তারপরে কবরের জীবনে, কবরের শাস্তির পরেও যদি কারো গুনাহ থেকে যায়, তো হাসর মাঠে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত রয়েছে। আশা করা যায় সুন্নাতের অনুসারী বেদাতি না হইলে, নাস্তিক না হইলে, বেনামাজি না হইলে মুসলিম ফাসিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাবে। শাফাআত লি আহলিল কাবায়ের মিন উম্মতি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার শাফাআত সুপারিশ হবে আমার উম্মতের যারা কাবীরা গুনাহ করে দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত আমাদেরকে দান করুন। তার আগে আমাদের জীবনে পুরোপুরি সংশোধনী আসার তৌফিক দান করুন। সবসময় তওবা নবায়নের আল্লাহ তৌফিক দান করুন। বারাকাল্লাহু।